সম্প্রতি একটি সাক্ষাৎকারে সাকিবের সাথে তামিম ইকবালের বন্ধুত্ব, মনোমালিন্য, ডিপিএলের সময় রেগেমেগে খেলার মাঠে স্ট্যাম্পে লাথি মারার ঘটনা, ধোনির সাথে ঝামেলা থেকে শুরু করে সম্প্রতি শ্রীলঙ্কার খেলোয়াড় অ্যাঞ্জেলো ম্যাথিউসের সাথে টাইম আউট বিতর্কসহ ব্যক্তিগত অনেক ঘটনা নিয়ে কথা বলেছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। দু হাজার একুশ সালে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের একটি ম্যাচে আম্পায়ারের সিদ্ধান্ত মানতে না পেরে খেলা চলাকালীন মাঠেই স্ট্যাম্প ভাঙেন সাকিব। আবাহনী মোহামেডানের উত্তাপ ছড়ানো ঢাকা ডার্বিতে সাকিব সেদিন খেলছিলেন মোহামেডানের হয়ে। এ ঘটনার জন্য সে সময় দেশে বিদেশে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয় তাকে। অখেলোয়াড়সুলভ আচরণের জন্য তার দিকে আঙুল তুলছিলেন ক্রিকেট বোদ্ধারা। প্রায় তিন বছর পর এবার নিজের সেই ঔদ্ধত্যপূর্ণ আচরণের ব্যাখ্যা দিয়েছেন সাকিব। বঙ্গবিডির Shakib Al Hasan বিশ্বকাপ স্পেশাল নামক এক অনুষ্ঠানে স্ট্যাম্পে লাথি মারা প্রসঙ্গে সাকিব বলেন,
সেটা অবশ্যই আদর্শ কিছু না, না হওয়াই উচিত ছিল। তবে একদম হিট অব the moment. কোনো কিছু চিন্তা করে না, কোনো ইয়ে থেকে না। আম্পায়ার যখন আউট দেয়নি, আমি তো আপিল করেছিলাম। নরমালি মাটিতে কিক করি আমি মাঝে মাঝে। সামনের উপর স্ট্যাম্পটা পড়েছে। স্ট্যাম্প থেকে দূরে থাকলে মাটিতেই কিকটা হতো। স্ট্যাম্পে লেগে গেছে।
সেই ঘটনার কথা এখন মনে করলে কেমন লাগে সাকিবের?
জিনিসটা এমনই, এখন দেখলে হাসিই আসে।
তাছাড়া গত বছরের ছয় নভেম্বর ভারতের দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে ঘটে যায় আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসের নতুন একটি ঘটনা। সেই ম্যাচে ব্যাট করতে নামার পর হেলমেটের স্ট্র্যাপ ছিঁড়ে গিয়েছিল শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক অ্যাঞ্জেলো ম্যাথিউসের। তখন হেলমেট বদল করতে গিয়ে দেরি করে ফেলেছিলেন তিনি। নির্ধারিত সময়ের মধ্যে স্ট্রাইক না নেওয়ায় আম্পায়ারের কাছে আবেদন করেছিলেন বাংলাদেশের তৎকালীন অধিনায়ক সাকিব আল হাসান, যে কারণে ম্যাথিউসকে আউট দিয়েছিলেন আম্পায়ার। সেই ম্যাচে দুইশো উনআশি রান করেও তিন উইকেটে হারতে হয় শ্রীলঙ্কাকে। সেই মুহূর্তে বাংলাদেশের বিশ্বকাপে টিকে থাকার আশা ভেস্তে গেলেও ম্যাচটি ছিল ভীষণ গুরুত্বপূর্ণ। সেই ম্যাচে জয় পাওয়ায় আগামী বছর পাকিস্তানে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করে বাংলাদেশ। একজন ব্যাটসম্যান আউট হওয়ার পর আরেকজন ব্যাটসম্যান ক্রিজে দাঁড়ানোর জন্য নির্দিষ্ট সময় থাকে। ক্রিকেটের আইন প্রণয়নকারী সংস্থা মেরিলেবোন ক্রিকেট ক্লাব এমসিসির আইন অনুযায়ী একজন ব্যাটার তিন মিনিটের মধ্যে ক্রিজে তৈরি না থাকলে বিপক্ষ দল আপিল করতে পারবে। বিশ্বকাপে এই সময়সীমা কমিয়ে দুই মিনিট করেছিল আইসিসি। ওই দুই মিনিটের মধ্যে প্রস্তুত হতে পারেননি ম্যাথিউস, যে সুযোগটাই কাজে লাগায় বাংলাদেশ, তুলে টাইম আউটের ফায়দা।
আম্পায়ারও বাধ্য হন আউট দিতে। কোনো বল মোকাবিলা না করেই আউট হয়ে ফিরতে হয় ম্যাথিউসকে। বিতর্কিত ম্যাচটিতে শেষ পর্যন্ত জয় পায় বাংলাদেশ। বিশেষ সাক্ষাৎকারটিতে সাকিব সেই টাইমড আউট নিয়ে বলছেন,
ওই সময়টা আমি স্কোরবোর্ড দেখলাম, এরপর ভাবলাম এটাই ওদের শেষ ব্যাটসম্যান, এরপর বোলাররা আসবে। এরপর গেলাম আম্পায়ারের কাছে, গিয়ে বললাম ম্যাথিউসের টাইম বেশি নিয়ে ফেলছে, আমি এর জন্য টাইমড আউটে আবেদন করছি। আম্পায়ার প্রথম ভাবছে আমি ফান করছি। আমি বললাম না, আমি শতভাগ সিরিয়াস, আমি এর জন্য আবেদন করছি। সাকিব আরও বলেন, আমি ম্যাথিউসের সঙ্গে অনূর্ধ্ব উনিশ দল থেকে খেলছি, সে আমার ভালো বন্ধু। সে আমাকে বলছিল তুমি ফান করতেছ, আমি বললাম না, আমি সিরিয়াস, আমি এটা ফিরিয়ে নিতে পারবো না। এরপর সে হাঁটা ধরল।
সাকিব আরও বলেন,
এটা নিয়ে নাকি তখন অনেক কথা হয়ে গেল। তখন যদি ওইটা না নিতাম তাহলে বাংলাদেশ তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারতো না।
তাছাড়া গেল বছরে এক সাক্ষাৎকারে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন Shakib Al Hasan ও তামিম ইকবালের মধ্যকার বৈরী সম্পর্কের বিষয়টি গণমাধ্যমে প্রকাশ্যে এনেছিলেন। সে সময় বিসিবি বস বলেছিলেন, ড্রেসিং রুমে কথা হয় না সাকিব তামিমের। এরপর থেকেই শুরু হয় নানান আলোচনা সমালোচনা। সাকিবের সঙ্গে সম্পর্কের বিষয় নিয়ে মুখ অবশ্য খুলেছিলেন তামিম। এই ওপেনার বলেছিলেন, মাঠের খেলায় তাদের মধ্যে কোনো সমস্যা নেই। ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বমঞ্চে পাড়ি জমানোর আগে সাকিবও কথা বলেছিলেন। দেশসেরা এই অলরাউন্ডার পরোক্ষভাবে স্বীকার করেন, তামিমের সঙ্গে সম্পর্ক বন্ধুত্বের পর্যায়ে নেই। তামিমের সঙ্গে সম্পর্ক নিয়ে সাকিব বলেছেন,
কথা হতো না, এটা একদম ভুল কথা। আমাদের এক সময় যে সম্পর্কটা ছিল, সারাক্ষণ একসঙ্গে থাকতাম, ওই সম্পর্কটা অনেক দিন ধরেই ছিল না।
সাকিবের ভাষায়
আমি বিয়ে করলাম, সে বিয়ে করলো, দুজনের বাসা আলাদা, আলাদা জায়গায় থাকা, এভাবে সময়টা অনেক কমে যায়।
এই অলরাউন্ডার যোগ করেন,
স্বাভাবিকভাবেই ওই নৈকট্য ধীরে ধীরে কমতে থাকে। মানুষের আলাদা জীবন চলে আসে, আলাদা পারিবারিক জীবন। এই ব্যস্ততাগুলোর সঙ্গে ধীরে ধীরে সময়টাও পাল্টে যেতে শুরু করে। তারপর যেটা হয়েছে, মাঠে দেখা হলে যখন খুব কোনো প্রয়োজন হতো তখনই কথা হতো। এর থেকে খুব বেশি যে কথা বলার দরকারও ছিল আমার কাছে সেটা মনে হয় না।
সাকিব এরপর বলেছেন,
পাপন ভাই বলার পর থেকে এই ব্যাপারটি আরও আলোচনায় চলে আসে। আমার মনে হয় ওটা বেশি সমস্যা তৈরি করেছে এই সম্পর্কের ক্ষেত্রে কিংবা এই পরিস্থিতি তৈরির জন্য।
এমন শীতল সম্পর্ক ঠিক করা প্রসঙ্গে সাকিবের উত্তর,
এখানে ঠিক ভালোর কিছু নেই। আমরা যতদিন খেলেছি একসঙ্গে, ড্রেসিংরুমে যতদিন ভাগ করেছি, দলের ক্ষতি হোক কিংবা ক্ষতি হবে এমন কোনো ঘটনা ঘটেছে বলে আমার মনে হয় না। যাদের যতটা অবদান রাখার প্রয়োজন ছিল, সেটা কথা বলেই হোক, না বলেই হোক, কোনো জায়গাতেই এটাতে কখনো সমস্যা ছিল না।
গত বছর ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছিলেন Shakib Al Hasan. সেই সাক্ষাৎকারে তামিম ইকবালকে নিয়ে বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন তিনি। সাকিবের সেই সাক্ষাৎকার নিয়ে সে সময় হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। অনেকেই মনে করেন দলের বাজে পারফরমেন্সেও তা প্রভাব রেখেছিল। বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে কেন সেই সাক্ষাৎকার দিয়েছিলেন, এতদিন পর তা নিজেই জানালেন সাকিব। সাকিবের কাছে জানতে চাওয়া হয়েছিল তিনি কোনো বার্তা দিতে চেয়েছিলেন কিনা। সাকিব বলেন,
না, আমি কাউকে কোনো বার্তা দেওয়ার জন্য সাক্ষাৎকার দিইনি। আমার কাছে মনে হয়েছিল বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে সবকিছু পরিষ্কার করে যাওয়া, যাতে করে মানুষ জানে কী হয়েছে এবং কী কারণে এমন পরিস্থিতি তৈরি হলো।